হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু হেলথ টিপস। আশা করি ভালো লাগবে। তো প্রথমে বলবো, আমরা যখন ঘুম থেকে সকালে উঠি এক গ্লাস পানি খাবেন, এটা হচ্ছে সুস্থ থাকার আপনার প্রথম ধাপ। তারপরে দ্বিতীয় ধাপ হচ্ছে সকালে 10 মিনিট অ্যাটলিস্ট হাঁটার চেষ্টা করবেন, যেটা সারাদিন আপনাকে ভালো রাখবে। 3 নম্বর হচ্ছে পুষ্টিকর নাস্তা খেতে হবে, যেটাতে এনার্জি থাকবে। এনার্জি থাকলে আপনার মুডও ভালো থাকবে। 4 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ইতিবাচক, যেটা মানে পজিটিভ কথা দিয়ে দিনকে শুরু করবেন। নেগেটিভ তো জীবনে আছেই, তাহলে এই ছোট অভ্যাসগুলো করলে না আপনার জীবনে আমার মনে হয় অনেকটা চেঞ্জ চলে আসবে, আপনি ভালো থাকবেন। তার সাথে আপনাকে সকালে নাস্তার সাথে খুব পুষ্টিকর খাবার খেতে হবে, এটা উচিত। সো এই জন্য প্রথমে আমরা বলবো একটা সেদ্ধ ডিম খাবেন, যেটাতে প্রোটিন থাকে ভরপুর। ওটা শরীরে আপনাকে শক্তি দেয়, আমাদের শরীরে প্রোটিনের প্রচুর পরিমাণ দরকার। তারপরে আপনি দুধ যদি খেতে পারেন, আপনার কোনো সমস্যা না হয়, তাহলে দুধ খাবেন, 1 কাপ দুধ খাবেন। তারপরে লো ফ্যাট দই যেটাকে বলি ইয়োগার্ট, যেটা লো ফ্যাট বলতে এটার মধ্যে কোনো চিনি থাকবে না, এরকম একটা দই খাবেন, যতটুকু পারেন, বেশি না হয় 2 চামচ খাবেন। ক্যালসিয়াম ও হজমের জন্য ভালো হয়। ক্যালসিয়াম যেটা আমাদের হাড়ের মধ্যে থাকে, ক্যালসিয়ামটা খুব জরুরি আমাদের হাড়ের মধ্যে, জয়েন্টের জন্য জরুরি। তো ওইটা আমাদের হজমের জন্য অনেক ভালো দইটা। আর ফল খাবেন, যেটা তাজা ফল, যেমন ধরেন আপনি আপেল, কলা, কমলা, বাট অতিরিক্ত না, কারণ ওই তাজা ফলগুলোতে থাকে ফাইবার, যে ফাইবারটা আমাদের শরীরের জন্য খুবই জরুরি। তারপরে ওটস খাবেন, ওটস মিল যদি পান ওইটা মুড়ি বা দুধ দিয়ে খেতে পারেন, যদি ওটস মিল না পান, ওইটা কিন্তু এনার্জি দেয়, তো ওইটা কিন্তু বেশি খাওয়া যাবে না। হোল গ্রেন যেটা ব্রেড আছে, যেটাকে বলি আমরা গম দিয়ে তৈরি রুটি, গমের যে ব্রেড, রুটি পিঠা না, ব্রেড যেটাকে বলি, এটা হচ্ছে ডিফারেন্ট। আমি একটা পিকচার দিয়ে দিব হয়তো। হোল গ্রেন ব্রেডের সাথে পিনাট বাটার দিয়ে খেতে পারেন। আমি জানি না পিনাট বাটার হয়তো শহরে পাওয়া যাবে, ওইটা বাদাম থেকে যেটা তৈরি হয় ওটাকে বলে পিনাট বাটার। ওইটা খেলে কি হয়, ওই ব্রেডের সাথে যদি পিনাট বাটার খেতে পারেন সকালে, তাহলে আপনার পেটটা খুব ভরা ভরা লাগবে, ওইটা কোনো ক্ষতির কারণ হবে না, কারণ আপনি হেলদি ব্রেকফাস্ট খেয়েছেন। আর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা, যে সকালে কোনো ভাজা পোড়া খাওয়া যাবে না এবং অতিরিক্ত মিষ্টি জাতীয় কিছু খাবেন না, এটা এড়িয়ে চলবেন। কারণ এটা যদি অতিরিক্ত মিষ্টি খান আর সকালে ভাজা পোড়া খান, এটা কোনো হেলদি ব্রেকফাস্ট হয় না। তো হালকা স্বাস্থ্যকর খাবার কি করে সারাদিন আপনাকে এনার্জি দিবে, বিশ্বাস করেন। আপনার ব্রেকফাস্ট যদি ঠিক মতো হয় না, তো সারাদিন এনার্জি পাবেন।
তো আমি এটাই আজকের মতো দিলাম। আমি কোনো ডাক্তার না, আমি একজন হেলথ সায়েন্সের স্টুডেন্ট। যতটুকু আমি হেলথ সায়েন্স থেকে জেনেছি, শিখেছি এবং নিজের জীবনেও এগুলা ব্যবহার করি, আমি এতে বেনিফিটেড। সো আমি এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আর আপনারা এগুলো চেক করে দেখবেন। সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে গরম গরম চা খাবেন না, এটা আমাদের জন্য আসলে মোটেই ভালো না। কারণ ওইটা চা বা কফিটা কিন্তু ওই ব্রেকফাস্টের সাথে যায় না। তো ব্রেকফাস্ট এগুলা করার পরে আপনি একটু চা বা কফি খাবেন, সমস্যা নেই। তো আল্লাহ হাফিজ, আশা করি ভালো লাগছে আপনাদের আমার ভিডিওটা। যদি ভালো লাগে কমেন্টে জানাতে পারেন, অথবা কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। আমি প্রতি সপ্তাহে এখন থেকে প্রথমে এগুলা দিব, তারপরে লাঞ্চ ডিনার সবগুলোই আস্তে আস্তে দিব। তারপরের পর্বে আস্তে ধীরে আসবে আমার পেটে যাদের চর্বি হয়, পেট মোটা হয় তাদের জন্য, ডায়াবেটিস রোগীদের জন্য, হার্টের রোগীদের জন্য, কোলেস্টেরলের রোগীদের জন্য, এরকম করে আমি প্রতিটা মানুষের জন্য আমি আমার যতটুকু জ্ঞান আছে তার থেকে দিব। এবং আমি প্রতিটা যতটুকু বলছি খাবারের একটা সোর্স দিয়ে দিব, কোথা থেকে এই সোর্সগুলো আমি পেয়েছি। আসলে সোর্সগুলো ইংলিশে দেওয়া থাকবে, আমি জানি না সবাই বুঝবে কিনা, তবে যদি কেউ ইংলিশ বোঝে তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি।